আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। দুর্গা উৎসব আর এই পুজো কমিটির পক্ষ থেকে দুর্গাপুজোর আগে ব্লাড ব্যাংকের যেভাবে রক্ত সংকট দেখা দিচ্ছে, সেদিকে ডেঙ্গির অপরদিকে ম্যালেরিয়া, এই রক্ত সংকট থেকে ব্লাড ব্যাংককে সচল রাখার লক্ষ্যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো বেলঘরিয়ায় মানসবাগ দুর্গা উৎসব পুজো কমিটি। শুধু বড় পুজো করে না, মানসবাগ সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে সারা বছর সামাজিক কাজে কর্মপালন করে আসে। এই মানসবাগ সর্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটি আজ সকাল থেকে কয়েক ঘন্টার বৃষ্টিতে মানসবাগ অঞ্চল যেভাবে জলমগ্ন হয়ে পড়ে তার মধ্যে দিয়েই প্রমাণ হয় কামারহাটির পৌরসভার বেহাল নিকাশি ব্যবস্থা। আর এই রক্তদান শিবিরে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায় আসতে গিয়ে গাড়ি থেকে খালি পায়ে জলের মধ্যে দিয়েই রক্তদান শিবিরে যেতে হয়। এর মধ্যে দিয়েই বোঝা যায় কামারহাটি পৌর অঞ্চলের নিকাশি ব্যবস্থার বেহাল দশা। স্বয়ং সংসদই খালি পায়ে জলের মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়। আর এই রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করতে আসে Sagar Dutta medical college and হাসপাতালের ব্লাড ব্যাংকের কর্মীরা। প্রায় এই বর্ষার মধ্যেই চল্লিশ জন কাছের মানুষ এবং রক্তদাতা রক্তদান তাদের শরীরের অমূল্য রক্তদান করেন এবং লক্ষণীয়ভাবে দেখা যায় রক্তদান শিবিরে মহিলা রক্তদাতার সংখ্যা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, একবার ছাড়বে।
করে দেবো করে দেবো এক্ষুনি করে দেবো।
তুমি গেলে তুমি গেলে ঠিক আছে, তুমি গেলে
হ্যালো,
আপনি কোন হাতে দিতেন রক্ত প্রথমে? নিডিল দাও, পাটা ঢেকে দাও। ঠিক আছে, এগুলো এখান থেকে নিন, এখান থেকে নিবি, ঠিক আছে।
ও বাড়িতেই ভালো।
এই মনি, ওইটা বার কর, ওই ওই আলমারি মাথায়, আলমারি মাথায় ওকে ওকে স্ট্যাম্প এই কপি ভিতরে।
মানসবাগ স্পোর্টিং ক্লাব অ্যান্ড লাইব্রেরি তার উদ্যোগে এবং মানসবাগ সার্বজনীন দুর্গোৎসবের সহযোগিতায় এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবশঙ্কর দাস এর মধ্যেই পুজো করে যথেষ্ট দান করেছে। এটা খুব আনন্দের যে পুজোর প্রস্তুতি যখন চলছে তখন এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই উদ্যোগের জন্য আমি মানসবাগ ক্লাবকে ধন্যবাদ, অভিনন্দন জানাই। এর মধ্যেই উনিশ জন রক্ত দিয়েছে, আর সরকারি ব্লাড ব্যাংকের রক্ত, তাদের ব্লাড ব্যাংক এসে রক্ত নিয়েছে। এই পুরো প্রচেষ্টাটা ভীষণভাবে প্রশংসার যোগ্য। আমি মানসবাগের সবাইকে আন্তরিক অভিনন্দন।
পুজোর আগে রক্তদান শিবির, আহ, কি উদ্দেশ্যে, কিভাবে, কি ব্য- বিষয়ে রক্তদান শিবির, কতজন
হ্যাঁ, মানসবাগ স্পোর্টিং ক্লাব এবং মানসবাগ সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি যে যে সকল ধারাবাহিক সামাজিক কাজগুলো করে থাকে তার মধ্যে হচ্ছে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটা হচ্ছে অন্যতম। আর এটা আমরা ঠিক পুজোর সময় করি, কারণ হচ্ছে গরমের রক্তের চাহিদাটা প্রচণ্ড থাকে, তো পুজোর সময় আগে এবং পরে সাধারণত রক্তদান শিবির হয় না। তা মানসবাগ সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবং মানসবাগ স্পোর্টিং ক্লাব এমন একটা সময় বেছে নিয়েছে যে সময় রক্তের দান শিবিরটা একটু কম হয়, তখন আমরা এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটা প্রত্যেক বছরই আমরা অনুষ্ঠিত করি। এবং আমাদের যেটা উদ্দেশ্য হচ্ছে মানুষকে সহযোগিতা করা, মানুষকে সাহায্য করা, দুস্থ রোগীদের সাহায্য করা, এটাই আমাদের মেন মোটো।
কতজন রক্ত দিল এবং কারা রক্ত নিতে এসেছিল?
এবছর হচ্ছে প্রত্যেক বছরই আমরা সরকারি মানে ব্লাড ব্যাংকে রক্ত প্রদান করে থাকি। এবছরও গত বছরের মতো এবছরও Sagar Dutta medical college and hospital থেকে এসেছিলো। এবছর মানে আমরা যেহেতু কোনো গিফট দিই না, এমনি স্বেচ্ছায় রক্তদান শিবির, এবছরও পঞ্চান্ন জনের মতো রক্ত দিয়েছে।
আহ, কিন্তু আপনাদের এই রক্তদানের অদ্ভুতভাবে দেখা গেল যে সাংসদকে খালি পায়ে জলের মধ্যে দিয়ে নামতে না নেমে আপনাদের রক্ত আহ, তার মানে কি জলের নিকাশি ব্যবস্থা মানসবাগের খারাপ, কি বলবেন?
এবার না, আমি ব্যাপারটা হচ্ছে যে যেহেতু হচ্ছে প্রাকৃতিক প্রকৃতির উপর তো মানুষের হাত নেই, বিজ্ঞানেরও হাত নেই। তো সংসদ আসার আগে তুমুল প্রায় দেড় ঘন্টার মতো বৃষ্টি হয়ে গেছে, জল জমেছে, জলটা নেমেও গেছে। এবং নিকাশি আমি বলতে পারি যে মোটামুটি আজ থেকে দশ বারো বছর কি পনেরো বছর আগে যে যেটা ছিল তার থেকে অনেক বেটার। জল হলেও জল নেমে যায়, সে সারা কলকাতাতে জল হয় কিন্তু জল টাইমলি নেমে যায়। এখানেও সেই অনুযায়ী সংসদ চলে যাওয়ার পরে মোটামুটি জলটা নেমে গেছে, খুব একটা আমাদের অসুবিধা হয়নি। হয়তো আরও বেশি লোক রক্ত দিত, কিন্তু বৃষ্টি দেখে অনেকে আসতে পারেনি।
তাহলে কি সাংসদ নিজে যে জলের মধ্যে দিয়ে হেঁটে আসছেন খালি পায়ে, তাই নিকাশি ব্যবস্থা যে বেহাল সেটা তো পরিষ্কার বোঝা যায়।
না, দেখুন, যে ধারে মুষলধারে বৃষ্টি পড়লে অবশ্যই মানে আমি বলতে পারবো যে প্রকৃতির উপর কেউ কারোর হাত নেই, যে মুষলধারে বৃষ্টি তাতে জল জমবেই এবং জমেও গেছে কামারহাটি অঞ্চলে। কিন্তু হ্যাঁ, সংসদ হচ্ছে এই জলে জল পাড়িয়েই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, তার জন্য আমরা আমাদের পুজো কমিটির চেয়ারম্যান মাননীয় সাংসদ সৌগত রায় মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং জল নেমে গেছে এবং নিকাশি তো কিছু তো খামতি থেকেই যায়, একশো পার্সেন্ট তো হয় না, তা মোটামুটি জলটা নেমে গেছে, সেটা আপনি দেখাতেও পারে।
আপনার নামটা বলবেন।
আমার নাম অভিজিৎ চাকলাদার, মানসবাগ পুজো কমিটি এবং ক্লাবের একজন অন্যতম কর্মকর্তা।
আপনি মানসবাগ।
তুমি আমার মধ্যে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।